চাই ভাই।
রেডি? ভিডিওটাই তো দেখার জিনিস ভাই, ছবি টবি এটা থাকেনি।
বাথরুম তো আমার ঘরে গেলে থাকতো,
বাহ। আমরা এসেছি কবি নজরুলের স্মৃতিচারণ। কবি নজরুল ইসলাম ছোটবেলায় যেইখানে থাকতেন, এই বাড়ি এটা এখন জাদুঘর হিসাবে দেখার মতো হয়েছে।
অটোমেটিকলি ফুটে।
ভাই, কিছু বলেন, কোথায় আসছি আমরা?
কবি নজরুল স্মৃতিকেন্দ্র, কাজীর শিমলা, ত্রিশাল, ময়মনসিংহ।
আচ্ছা, আচ্ছা। সে ভাই, কোথায় আসছেন ভাইয়া?
কবি নজরুল ইসলাম স্মৃতি বিজড়িত স্থান।
এর স্মৃতি বিজড়িত।
আচ্ছা।
কাজীর শিমলা, ময়মনসিংহ।
আচ্ছা, সফি ভাই, আইছো নি?
আইছি, আইছি, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আপনি কিতা কইবা?
আমি আর কিতা কইতাম, দেখলাম আপনারার লগে আই আর কি।
কিতা দেখলা?
দেখলাম ওই যে কাজী নজরুল ইসলাম অনো বলে পয়লা আইসলা।
হ্যাঁ।
এই ওটা দেখলাম।
অনো পয়লা আইসলা না, তাইন থাকছিলা দীর্ঘদিন।
থাকছিলা দীর্ঘদিন, ও আচ্ছা। ঠিক আছে, জি।
বুঝছেন বিষয়টা? আচ্ছা, আপনি কিতা দেখছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের ভ্রমণ পিপাসু বন্ধু, সহকর্মী, স্নেহের ছোট ভাই, সোনালী ব্যাংকে বরমচালের, সোনালী ব্যাংক বরমচাল শাখার ম্যানেজার মারুফ ভাইয়ের লিডিংয়ে আমরা আজকে আসলে ময়মনসিংহে আসি।
আসেন, এখানে এখানে আসেন।
ময়মনসিংহে আসার পর আমাদের যে অতিথিপরায়ণতা যে মারুফ ভাইয়ের আসলে অসাধারণ, মারুফ ভাইয়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং মারুফ ভাই আমাদেরকে এখন নিয়ে আসছে কবি নজরুল কেন্দ্র, কাজীর শিমলা ত্রিশাল দেখতে, যে জায়গায় কবি নজরুলের বিভিন্ন স্মৃতি বিজড়িত যেন উপস্থাপন যে করার জন্য যে একটা বাল্যকালের স্মৃতি আমরা দেখলাম, দেখে খুব ভালো লাগলো। আমরা কিছু ছবি তুললাম স্মৃতিস্বরূপ, যেটা পরবর্তীতে আমরা আসলে আপনাদেরকে ফেসবুকে পোস্ট করব। আমাদের প্রিয় ভিউয়ার্স দেখতে পারবেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন। মারুফ ভাই আসলে খুবই বন্ধু সুলভ এবং এই মারুফ ভাইয়ের অনেক গল্প শুনছি জিয়া ভাইয়ের কাছে, বাস্তবিক অর্থে আসলে উনি খুব মন
এই যে মারুফ ভাই।